আসসালামু আলাইকুম। মুসলিম বিশ্ব সহ আন্তর্জাতিক অঙ্গনে সর্বশেষ খবরাখবরে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। যুদ্ধবিরতি নিয়ে ফিলিস্তিনি যোদ্ধাদের সিদ্ধান্তে গাজায় উল্লাস। হামাসের সম্মতি নিয়ে যা বলছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। যুদ্ধবিরতির চুক্তিতে সম্মত হামাস, এখন বল ইসরায়েলের কোর্টে, যে বার্তা দিলেন এরদোগান। এবার লন্ডনকে উড়িয়ে দেওয়ার হুমকি রাশিয়ার, ইউক্রেন বা বিশ্বের যে কোনো জায়গায় ব্রিটিশ স্থাপনায় হামলা চালানো হবে। ফের পাকিস্তানের নাটকীয়তা, সুপ্রিম কোর্টের যে রায়ের পর ক্ষমতায় ফেরার আশা পিটিআইয়ের।
45 days. In a statement, Al Jazeera Media Network condemned the measure, saying in part, Israel's ongoing suppression of the free
Al Jazeera বন্ধের সিদ্ধান্ত বিপজ্জনক দাবি করে যা বলছে Israeli সাংবাদিক। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। গাজায় যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী বীরদের সংগঠন হামাস। দলটির এমন সিদ্ধান্তে উৎসবে মেতেছে নিরীহ গাজাবাসী। আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। বিবিসির প্রতিবেদনে বলা হয়, যুদ্ধবিরতিতে সম্মত হওয়ার পর সেন্ট্রাল গাজার আল আকসা হাসপাতালের বাইরে মানুষ উল্লাস করছে। এই সময় শিশুরা আনন্দে লাফিয়ে উঠে এবং স্থানীয়রা গান গেয়ে এবং হাঁড়ি পাতিলের শব্দ করে এটি উদযাপন করে। প্রতিবেদনে বলা হয়েছে, বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা হামাসের যুদ্ধবিরতির চুক্তিতে সম্মত হওয়ায় সংবাদ সুরে উচ্ছ্বাসিত। রাফা সীমান্তে আসন্ন স্থল অভিযানের আশঙ্কার সময়ে হামাস এই প্রস্তাবে সম্মত হয়েছে। গাজার উত্তরাঞ্চলের বাসিন্দা তারেক আবু আজম আল জাজিরাকে বলেন, আমরা আশা করি আল্লাহ এটি সহজ করে দেবেন এবং আমরা আমাদের বাড়িতে ফিরে যেতে পারবো। অপর এক ফিলিস্তিনি বলেন, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য যে তারা রাফা আক্রমণ করেনি। যারা আমাদের পাশে দাঁড়িয়েছেন এবং গাজার পাশে দাঁড়িয়েছেন, আমরা তাদের সবাইকে ধন্যবাদ জানাতে চাই। আরেক ফিলিস্তিনি বলেন, আমরা একটি রাজনৈতিক সমাধান চাই, শুধু সামরিক সমাধান নয়। তিনি বলেন, এর জন্য আমাদের অবশ্যই অভিশপ্ত হায়নাদের দখলদারিত্ব থেকে স্বাধীনতা পেতে এবং গাজা ও পশ্চিম তীরে আগ্রাসন বন্ধ করতে সংগ্রাম করতে হবে। তিনি আরো বলেন, আমরা দেখতে চাই আন্তর্জাতিক সম্প্রদায় গাজা উপত্যকায় ইসরায়েলের অভিযান বন্ধ করুক। আমরা আমাদের বাড়িতে ফিরে যেতে চাই। আমাদের পরিবারগুলো খুব ব্যথিত অবস্থায় রয়েছে। তবে আজ এই ঘোষণার পরে আমরা আমাদের বেশিরভাগ লোককে খুশি দেখতে পাচ্ছি।
অবশেষে যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে হামাস। সূত্রের বরাত দিয়ে আল জাজিরা জানিয়েছে, মিশর ও কাতারের মধ্যস্থতায় হামাস তিনটি পর্যায়ে যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। তিন পর্যায়ের প্রতিটি ৪২ দিন স্থায়ী হবে। হামাসের এক বিবৃতিতে জানানো হয়েছে, হামাস আন্দোলনের রাজনৈতিক ব্যুরোর প্রধান মুজাহিদ ভাই ইসমাইল হানিয়া হামাসের সম্মতির বিষয়টি নিশ্চিত করেছেন। নেটজারিয়াম করিডোর থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহারের মধ্য দিয়ে যুদ্ধবিরতির প্রথম পর্যায়ে শুরু হবে। এই করিডোরের মাধ্যমে ইসরায়েল উত্তর এবং দক্ষিণ গাজাকে বিভক্ত করেছে। দ্বিতীয় ধাপে সামরিক অভিযান স্থায়ীভাবে বন্ধ এবং গাজা থেকে ইসরায়েলি বাহিনীর সম্পূর্ণ প্রত্যাহার অন্তর্ভুক্ত থাকবে। আর তৃতীয় ধাপে গাজা অবরোধের অবসান রয়েছে। এদিকে যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ম্যাথিউ মিলার বলেছেন, ওয়াশিংটন যুদ্ধবিরতি চুক্তির বিষয়ে হামাসের প্রতিক্রিয়া সম্পর্কে আপাতত মন্তব্য করবে না।
Time, which is we cannot support an operation in Rafah that is currently envisioned.
তারা পুরো বিষয়টি পর্যালোচনা করছেন।
We the Secretary made this clear
Miller বলেন, আমি নিশ্চিত করতে পারি যে হামাস একটি বিবৃতি জারি করেছে। আমরা এখন সেই বিবৃতি পর্যালোচনা করছি এবং আমাদের আঞ্চলিক অংশীদারদের সঙ্গে এটি নিয়ে আলোচনা করছি। হামাস মার্কিন অনুমোদিত প্রস্তাবে সম্মত হয়েছে নাকি প্রস্তাবের ভিন্ন সংস্করণে রাজি হয়েছে তা বলতে অস্বীকৃতি জানান Miller.
during those conversations with Congressman Netanyahu, and we understand the government taking the Gaza plan that is credible and that is
তিনি বলেন, আপনারা জানেন পরিচালক বার্নস এই অঞ্চলে সার্বক্ষণিক কাজ করছেন। আমরা আগামী কয়েক ঘন্টা আমাদের অংশীদারদের সঙ্গে এটি নিয়ে আলোচনা করব। তবে যুদ্ধবিরতি মার্কিন প্রশাসনের অগ্রাধিকার বলেও উল্লেখ করেছেন তিনি। এদিকে ইসরায়েলের উগ্র ডানপন্থী জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গাভির হামাসের যুদ্ধবিরতির প্রস্তাবে প্রতিক্রিয়া জানিয়েছেন। তিনি বলেছেন, হামাস গেম খেলছে, এর একটি জবাব রাফা দখল। সোশ্যাল মিডিয়ায় তিনি বলেন, সামরিক চাপ বাড়ানো এবং হামাসের সম্পূর্ণ পরাজয় নিশ্চিত না হওয়া পর্যন্ত অভিযান অব্যাহত রাখা। বেন গাভির ইসরায়েলি সরকারের সেই সব শীর্ষস্থানীয় কর্মকর্তাদের মধ্যে একজন, যিনি নেতানিয়াহুর মতোই হামাসকে সম্পূর্ণভাবে পরাজিত না করা পর্যন্ত গাজায় লড়াই চালিয়ে যাওয়ার আহ্বান জানিয়ে আসছেন। গাজায় আবারও যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী বীরদের সংগঠন হামাস। যুদ্ধবিরতিতে সম্মত হওয়ার পাশাপাশি এখন বল ইসরায়েলের কোর্টে বলে জানান হামাসের ঊর্ধ্বতন নেতারা। তাদের এই প্রস্তাবকে স্বাগত জানিয়েছে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। রাজধানী আঙ্কারায় মন্ত্রিসভার বৈঠকের পর সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় তিনি এসব কথা বলেন। এরদোগান বলেন, তুরস্ক যুদ্ধবিরতির জন্য প্রচেষ্টা চালিয়েছিল, তা সফল হয়েছে। হামাসের মতো ইসরায়েলও একই পদক্ষেপ নেওয়া উচিত। তাদের যুদ্ধবিরতি এবং জিম্মি মুক্তির প্রস্তাব গ্রহণ করা উচিত। তিনি বলেন, আমি সমস্ত পশ্চিমা নেতাদের গাজা যুদ্ধবিরতির বিষয়ে ইসরায়েলি প্রশাসনের উপর চাপ দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। তুরস্কের প্রেসিডেন্ট বলেন, আমরা আমাদের মন্ত্রিসভার বৈঠকের আগে হামাসের রাজনৈতিক ব্যুরো চিফ ইসমাইল হানিয়ার সঙ্গে ফোনে কথা বলেছিলাম। হানিয়ার সঙ্গে আমাদের কথোপকথনের সময় আমরা গাজায় সংঘাত ও সহিংসতা বন্ধ করার প্রচেষ্টা নিয়ে আলোচনা করেছি। তিনি আরো বলেন, তুরস্কের মধ্যস্থতাকারীদের মাধ্যমে প্রাপ্ত যুদ্ধবিরতি প্রস্তাব হামাসের গ্রহণযোগ্যতা প্রমাণ করেছে। এর আগে সোমবার হামাস সূত্র জানিয়েছে, গাজা যুদ্ধবিরতিতে সম্মত গোষ্ঠীটি।
এক বিবৃতিতে সংগঠনটি জানায়, হামাসের রাজনৈতিক শাখার প্রধান ইসমাইল হানিয়া, কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুল রহমান আল থানি এবং মিশরের গোয়েন্দা বিষয়ক মন্ত্রী আব্বাস কামেলের সঙ্গে এক ফোন আলাপে যুদ্ধবিরতিতে সম্মত হওয়ার কথা জানান। যদিও দ্বিতীয় দফায় এই যুদ্ধবিরতি কতক্ষণ স্থায়ী হবে এবং গাজায় জিম্মিদের মুক্তির ব্যাপারে ঠিক কি সিদ্ধান্ত নেওয়া হবে তা বিস্তারিত বলা হয়নি। ইউক্রেন যদি রাশিয়ার ভূখণ্ডে হামলার জন্য ব্রিটিশ অস্ত্র ব্যবহার করে, তবে মস্কো ইউক্রেনের অভ্যন্তরে এবং বিশ্বের যে কোনো জায়গায় ব্রিটিশ সামরিক স্থাপনা ও সরঞ্জামগুলোতে পাল্টা আঘাত করতে পারে রাশিয়া। যুক্তরাজ্যের প্রতি এই সতর্ক বার্তা দিয়েছে রাশিয়া। সহায়তা দেওয়া অস্ত্র দিয়ে রাশিয়ার অভ্যন্তরে হামলা চালানোর পরামর্শ ইউক্রেনকে দিয়েছিলেন ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ক্যামেরন। তারই প্রেক্ষিতে আজ এই হুমকি দিল মস্কো। ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian এক প্রতিবেদনে খবরটি দিয়েছে। ডেভিড ক্যামেরন বলেছিলেন যে রাশিয়ায় আঘাত করার জন্য ব্রিটিশ অস্ত্র ব্যবহারের অধিকার রয়েছে ইউক্রেনের। এই মন্তব্যের আনুষ্ঠানিক প্রতিবাদ জানিয়ে রাশিয়ায় নিযুক্ত ব্রিটিশ রাষ্ট্রদূত নাইজেল ক্যাসিকে তলব করেছিল রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়। এরপর রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, ক্যামেরনের মন্তব্য স্বীকার করে নিয়েছে যে যুক্তরাজ্য এখন বাস্তবিক অর্থে ইউক্রেন রাশিয়া সংঘাতের একটি অংশ। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, ক্যাসিকে সতর্ক করা হয়েছিল যে ব্রিটিশ অস্ত্র দিয়ে রুশ ভূখণ্ডে ইউক্রেনের আক্রমণের প্রতিক্রিয়া হিসেবে ইউক্রেনের ভূখণ্ডে এবং বিদেশে যে কোনো ব্রিটিশ সামরিক স্থাপনা এবং সরঞ্জামকে লক্ষ্যবস্তু করা হতে পারে। এক বিবৃতিতে রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, লন্ডনের এই ধরনের প্রতিকূল পদক্ষেপের অনিবার্য বিপর্যয়কর পরিণতি সম্পর্কে জানানোর জন্য রাষ্ট্রদূতকে আহ্বান জানানো হয়েছিল এবং অবিলম্বে পররাষ্ট্র দপ্তরের প্রধানের এই ধরনের উস্কানিমূলক বক্তব্যকে দ্ব্যর্থহীনভাবে প্রত্যাখ্যান করতে বলা হয়েছে। সুন্নি ইত্তেহাদ কাউন্সিলের দায়ের করা আবেদনের ভিত্তিতে অন্যান্য দলকে সংরক্ষিত আসন দেওয়ায় পেশোয়ার হাইকোর্টের সিদ্ধান্ত স্থগিত করেছে পাকিস্তানের সুপ্রিম কোর্ট। সোমবার সুপ্রিম কোর্টে 3 সদস্যের বেঞ্চে সুন্নি ইত্তেহাদ কাউন্সিলের সংরক্ষিত আসন সংক্রান্ত আবেদনের শুনানি হয়। আইনজীবী ফয়সাল সিদ্দিকী আদালতকে বলেন, স্বতন্ত্র বিজয়ী পিটিআই সদস্যরা সুন্নি ইত্তেহাদ কাউন্সিলে যোগ দিয়েছিলেন। তখন বিচারপতি মনসুর আলী শাহ জানতে চান যে 7 প্রার্থী এখনো স্বতন্ত্র হিসেবে জাতীয় পরিষদের অংশ কিনা। বিচারপতি আতহার মিনাল্লাহ জানতে চান পিটিআই নিবন্ধিত রাজনৈতিক দল কিনা। ফয়সাল সিদ্দিকী বলেন, পিটিআই একটি নিবন্ধিত রাজনৈতিক দল। এদিকে সুন্নি ইত্তেহাদ কাউন্সিলের সংরক্ষিত আসনের বিষয়ে পেশোয়ার হাইকোর্টের রায় স্থগিত করায় সুপ্রিম কোর্টের সিদ্ধান্ত পাকিস্তান তেহরিক ইনসাফের ক্ষমতায় ফেরার আশাকে আবার জাগিয়ে তুলেছে। সোমবার ইসলামাবাদে পাখতুনখোয়া মিল্লি আওয়ামী লীগ পার্টির প্রধান মাহমুদ খান আইজাককে সঙ্গে নিয়ে এক সংবাদ সম্মেলনে পিটিআই নেতা আসাদ কাইসার সুপ্রিম কোর্টের রায়কে স্বাগত জানান। আদালত এই ধরনের রায় অব্যাহত রাখলে শীঘ্রই পিটিআই ক্ষমতায় আসবে বলে মন্তব্য করেন তিনি।
ইসরায়েলের মন্ত্রিসভা গাজা যুদ্ধ চলা অবস্থায় দেশটিতে আল জাজিরার কার্যক্রম বন্ধ করেছে। আল জাজিরাকে ইসরায়েলের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি দাবি করছে দেশটি।
An unprecedented sight.
Israeli সাংবাদিক হাগাই মাতার বলেছেন, আল জাজিরার উপর Israeli নিষেধাজ্ঞা অপরাধমূলক এবং অত্যন্ত বিপজ্জনক সিদ্ধান্ত।
Israeli police raid Al Jazeera's workspace in occupied East Jerusalem.
+972 ম্যাগাজিনের নির্বাহী পরিচালক হাগাই মাতার আল জাজিরা বন্ধে ইসরায়েলি সরকারের সিদ্ধান্তকে বাক স্বাধীনতা ও সংবাদপত্রের স্বাধীনতার উপর হামলা বলে বর্ণনা করেছেন।
Netanyahu's cabinet voted to shut down the network's operations.
Israeli সাংবাদিক আল জাজিরাকে বলেছেন, নিষেধাজ্ঞাটি স্পষ্টতই একটি অপরাধমূলক এবং খুব বিপজ্জনক সিদ্ধান্ত এবং এই পদক্ষেপটিকে ইসরায়েলের উপর আক্রমণ হিসেবে বর্ণনা করেছেন তিনি, কারণ এটি ইসরায়েলের নাগরিকদের বিকল্প তথ্যের উৎসকে অস্বীকার করে।
The government order, which was unanimously agreed upon
মাতার বলেন, ইসরায়েলি গণমাধ্যমে গাজা থেকে আসা তথ্যে আমাদের খুব সীমিত প্রবেশাধিকার রয়েছে। তিনি আরো বলেন, ইসরায়েলের মধ্যে আল জাজিরার সাংবাদিকদের অনুপস্থিতির অর্থ হল ইসরায়েলের সমাজের বিভিন্ন কণ্ঠস্বর বিশ্বজুড়ে কম শোনা যাবে।
45 days. In a statement, Al Jazeera Media Network condemned the measure, saying in part, Israel's ongoing suppression of the free
শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। যুদ্ধবিরতি নিয়ে ফিলিস্তিনি যোদ্ধাদের সিদ্ধান্তে গাজায় উল্লাস। হামাসের সম্মতি নিয়ে যা বলছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। যুদ্ধবিরতির চুক্তিতে সম্মত হামাস, এখন বল ইসরায়েলের কোর্টে, যে বার্তা দিলেন এরদোগান। এবার লন্ডনকে উড়িয়ে দেওয়ার হুমকি রাশিয়ার, ইউক্রেন বা বিশ্বের যে কোনো জায়গায় ব্রিটিশ স্থাপনায় হামলা চালানো হবে। ফের পাকিস্তানের নাটকীয়তা, সুপ্রিম কোর্টের যে রায়ের পর ক্ষমতায় ফেরার আশা পিটিআইয়ের।
45 days. In a statement, Al Jazeera Media Network condemned the measure, saying in part, Israel's ongoing suppression of the free
Al Jazeera বন্ধের সিদ্ধান্ত বিপজ্জনক দাবি করে যা বলছে Israeli সাংবাদিক। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।